আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো নতুন ধরনের একটি তেলের পিঠার রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটি ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি আপনারা কতটুকু মিষ্টি খাবেন ওই অনুযায়ী দিয়ে দেবেন। এখন আমি ডিমটাকে ভালো মতো ফেটে নিচ্ছি। এই দেখুন, ডিমটা সুন্দর মতো ফাটানো হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এখানে আমি 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। এখন দুধটাকে ভালো মতো মিশিয়ে নেব। মেশানোটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে আটা। আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে আমার ঘরে ছিল আটা, তাই আমি আটা দিয়ে বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণে আটা দিচ্ছি। আটাটা আমি অল্প অল্প করে দেব মিশ্রণের মধ্যে, যদি প্রয়োজন পড়ে পরে আরও দিয়ে নেব। আমি আরও 1 কাপ দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এই দেখুন, ঠিক এরকমভাবে আটা করে নিয়েছি। আমার এখানে মোট 3 কাপ পরিমাণে আটা লেগেছে। আমি কড়াইতে আগে তেল দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। এখন আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পিঠা শেপ করে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। এখন আমি এই পিঠটা উল্টে দিচ্ছি। আমি উল্টে পাল্টে নামিয়ে নেব। এই দেখুন আমার হয়ে গেছে। এখন আমি তেলটা ছেঁকে নামিয়ে নিচ্ছি। তেলে পিঠা বানানোটা কিন্তু খুবই সহজ। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি ঠিক একইভাবে। এখন আমি নামিয়ে নেব। এ দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কি সুন্দর হয়েছে, সফট।